প্রিয় সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। বরাবরের মতন আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো ভিডিওতে আপনারা দেখতেই পারতেছেন চিতল মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা চিতল মাছের পোনা চাষ করতে আগ্রহী এবং চিতল মাছের পোনা খুঁজছেন নদীর, তাদের জন্য নিয়ে এসেছি আজকের ভিডিও। আপনারা জানেন চিতল মাছ চাষে লাভ বেশি, আর অন্য অন্য মাছের তুলনায় চিতল মাছ কিন্তু দেখতে অনেকটা সুন্দর, চ্যাপ্টা সাইজের। তো আপনারা যারা চিতল মাছ চাষ করতে চান তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই মাছগুলো আজ আমরা হোম ডেলিভারি করতেছি। তো যারা নিতে চান তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। আর আমাদের এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপও আছে, আপনি চাইলে ইমো হোয়াটসঅ্যাপেও আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং আপনি যে কোনো পুকুর বা জলাশয়ে মাছগুলো চাষ করতে পারবেন। আপনারা জানেন খরচ ছাড়াই কিন্তু চিতল মাছ চাষ করা যায়। এই মাছগুলি যদি আপনি চাষ করেন কোনো খাবার দিতে হবে না, পুকুরে থাকা ছোটো ছোটো মাছের পোনা খেয়ে কিন্তু এই মাছগুলো বেঁচে থাকতে পারে। তো আপনারা খরচ ছাড়া যদি মাছ চাষ করতে চান এই চিতল মাছের পোনা চাষ করতে পারেন। তাছাড়া আমাদের কাছ থেকে বাংলা কাপ জাতীয় মাছ সহ যে কোনো ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণুপোনা সর্বোচ্চ কম দামে পেয়ে যাবেন। আপনি চাইলে এই মাছগুলো সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল দলা।